এটা আমার আর একটা প্রিয় গাছ, এটার নাম হচ্ছে cat claw vine. Cats claw vine এই ফুল গাছটি এটি আগারগাঁও থেকে সংগ্রহ করেছিলাম। মোটামুটি বড় হচ্ছে, এরই মধ্যে ফুল এসে পড়েছে। এই দেখেন, অনেক সুন্দর ফুল। এটা উপরে একদম মাচান করে দেব এবং প্রচুর ফুল হয় একসাথে, অনেক এরকম হলুদ ফুল ঝোপালোভাবে, চমৎকার। দেখেন হলুদের ভিতরে ওর মাঝে হচ্ছে একটু অরেঞ্জ আছে, সুন্দর। একটু কাছ থেকে দেখাই, এই দেখেন। বৃষ্টি যেহেতু পড়েছে এর জন্য একটু নেতিয়ে গেছে, বাট তারপরে সুন্দর আরো কলি আছে, আরো ফুটবে। এই তো, এই আমার ক্যাটস ক্লু বাইন।